مکی مدنی ہاشمی و مطلبی نے، بلغ العلا بکمالہ،
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছেন, সবল রাখছেন, হায়াতে জিন্দেগিতে রাখছেন, অফুরান অসংখ্য নেয়ামত দিয়ে লালন পালন করতেছেন, মুসলমান বানাইছেন, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন, জুমাবার মসজিদে পৌঁছাই দিয়েছেন জুমা আদায়ের উদ্দেশ্যে। তাই আসুন জোরে সোরে মহাব্বতে বুলন্দ আওয়াজে দিল থেকে, মনের মণিকোঠা থেকে বলিষ্ঠ কণ্ঠে, উচ্চ কণ্ঠে, যুগল কণ্ঠে, বজ্র কণ্ঠে, সিংহ গর্জনে আমরা একবার বলি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এটা একটা তাসবিহ। কেমন তাসবিহ? আমি আপনাদের সম্মুখে আজকে নেক সওয়াব সম্পর্কে কিছু আমল কথা বলবো। আজকে তো ভাই দুনিয়ার বাড়িতে পয়সা চলে, টাকা চলে, মুদ্রা চলে, সম্পদ চলে, অর্থ চলে, রেমিটেন্সের মাধ্যমে দুনিয়া চলে।
আমরা কদিন বাদে বা কিছুক্ষণ সময় পরে এমন একটা দেশে যাব যেখানে এই পয়সা চলবে না, টাকা চলবে না, অর্থ চলবে না, পয়সা চলবে না, কড়ি চলবে না, সোনা চলবে না, দানা চলবে না, বাড়ি চলবে না, গাড়ি চলবে না, রেমিটেন্স কোনো কার্যকর না। একমাত্র কার্যকর হলো নেক, একমাত্র চলবে ওখানে সওয়াব, বাংলায় যেটাকে বলা হয় পুণ্য। নেক শব্দটা বাংলা না, সওয়াব শব্দটাও বাংলা না, বাংলা শব্দ হলো পুণ্য। যেদিন পুণ্য বিনে কোনো উপায় থাকবে না। এই পুণ্য সম্পর্কে, নেক সম্পর্কে, সওয়াব সম্পর্কে দু একটা কথা বলবো। তবে কথাগুলো আমার পক্ষ থেকে নয়, হয়তো কোরআনের আয়াত পড়ব, নয়তো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়ব। কোরআন কি বলে? দুনিয়ার বাড়িতে ভিক্ষা চাইলে ভিক্ষা পাওয়া যায় কম বেশি, সাহায্য চাইলে সাহায্য পাওয়া যায় কম বেশি, ধার করজ পাওয়া যায় কম বেশি। আমরা এমন একটা দেশে যাইতেছি যেই দেশে হাওলা চলবে না, ধার করজ চলবে না, দান দক্ষিণা চলবে না, কেউ কাউকে একটা নেক দিয়েও সাহায্য করবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। দুনিয়ার মধ্যে একেবারে আপন মানুষগুলা, তোমার বাবা, তোমার মা, তোমার ভাই, তোমার বোন, তোমার সাধের স্ত্রী, তোমার সাধের স্বামী, সেও তোমাকে একটা নেক দিবে না, বরং পালাইবে, অন্য পথ অবলম্বন করবে, দূরে চলে যাবে, তোমার সাথে সাক্ষাৎ করবে না। কারণ এই ভয়ে না জানি সে আমার কাছে একটা নেক চায়।
ইয়াউমা ইয়াফিরুল মারউ, মারউন শব্দের অর্থ ব্যক্তি, আল মারউ সকল ব্যক্তি, সকল মানুষেরা পালাইবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, তার ভাইকে দেখলে। একটা কথা নতুনভাবে ভাইরাল হয়েছে, আমাকে কয়েকজনে প্রশ্ন করছে যে পরকালে নাকি ভাই বোনের সাক্ষাৎ হবে না। আবার হাদিসও শোনায়, ভাই বোন যখন কথা বলে আল্লাহ নাকি সূর্যকে সময়কে বলে তোরা একটু থেমে যা, তারা ভাই বোন কথা বলতেছে, কারণ পরকালে তাদের আর সাক্ষাৎ হবে না। এই কথাটা কোরআন বিরোধী। এই কথাটা আমাকে অনেক মানুষে জিজ্ঞাসা করছে এবং আমি বহু জায়গায় দেখছি। কোন দলিলে বলছে, কিভাবে বলছে, তারা হাকিকত কি? এই যে কোরআন বলতেছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, প্রত্যেকটা মানুষ পালাইবে তার ভাই থেকে। তাহলে ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে। এখানে তো আল্লাহ বলে নাই শুধু ভাইয়ের সাথে ভাইয়ের সাক্ষাৎ হবে, শুধু বলছে ভাইয়ের ভাই পালাইবে। তাইলে ভাইয়ের তো ভাইও থাকে, ভাইয়ের তো বোনও থাকে। একদম গুজব কথা। হাদিস শরীফে আছে প্রত্যেক আত্মীয় স্বজনের বাড়িতে মানুষ বেড়াইতে যাবে, বাবার বাড়িতে ছেলে যাবে, ছেলের বাড়িতে বাবা যাবে, মার বাড়িতে ছেলে যাবে, ছেলের বাড়িতে মা যাবে, ভাইয়ের বাড়িতে ভাই যাবে, ভাইয়ের বাড়িতে বোন যাবে, বোনের বাড়িতে ভাই যাবে, সকল আত্মীয়ের বাড়িতে ওইখানে বেড়াতে যাবে। অতএব বোনের সাথে ভাইয়ের সাক্ষাৎ হবে না, এটা কে বলছে, কেন বলছে, কিভাবে বলছে, কোন দলিলে বলছে, আমার বুঝে আসে না। আমি এতটুকু বুঝছি কথাটা কোরআন বিরোধী। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, আল্লাহ তো নসিহত সবাইকে করতেছে, নারী পুরুষ নির্বিশেষে। ও মানুষ, তোমার ভাই তোমাকে দেখলে পালাবে, নেক দিবে না। আল্লাহ ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, মায়ও পালাবে, বাবাও পালাবে। আল্লাহু আকবার। সন্তান যদি মাকে ধরে, মা দয়া করো একটা নেক দাও, আমার তো এক নেকের জন্য জাহান্নাম, একটা নেক দিলেই আমি জান্নাতে যাইতে পারবে। মা বলবে, তুমি কে? আহা, এটা কেমন কথা, আমি তোমার ছেলে, আমি তোমার মেয়ে, তুমি আমাকে চেনো না? কেমনে ভুলে গেলা? মা উত্তর দেবে, আমার কোনো ছেলে মেয়ে নাই, আমি জীবনে দুনিয়ার বাড়িতে সংসারও করিনি। সংসার না করলে সন্তান থাকবে কোথার থেকে? হাদিস। দোস্ত সাবধান, কোথায় যে যাচ্ছ একবার খবর লয়ে যাইও। আর কত পাগলামি আর ছাগলামি। তোমার বাড়ি লাগবে, ঘর লাগবে, জায়গা লাগবে, জমি লাগবে, ক্ষমতা লাগবে, সব শেষ হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তোমার দুয়ারে এসে দাঁড়ালে। এই জন্য পাগলামি ছাইরা দাও। আর কত যেখানে যাচ্ছ খবর নিয়ে যাইও। আল্লাহু আকবার। নেক কামাই করো, নেক। তবে নেক কামাই করা জবর কষ্ট। শুনতে শোনা যায় সহজ, যেমন আমরা একবার বলছি আলহামদুলিল্লাহ, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার আলহামদুলিল্লাহ বললে এত নেক হয়, আসমান ও জমিনের মাঝে কোনো ফাঁকা জায়গাই থাকে না। শর্ত হইল ঈমান থাকতে হবে। ঈমান থাকলেও কাজ হবে না, ঈমানটা শিরক মুক্ত হতে হবে, শিরক মুক্ত, বেদাত মুক্ত ঈমান হতে হবে।
অহংকার মুক্ত ঈমান হতে হবে, গৌরব মুক্ত ঈমান হতে হবে। লোক দেখানো মনোভাব ছাইরা দিয়া তারপরে বলতে হবে আলহামদুলিল্লাহ। হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, গৌরব অহংকার, এই জ্বালা পোড়া ছেড়ে দিয়ে তারপরে তাসবিহ করো। আমার নবী মুহাম্মদ আরবি সরওয়ারে কায়নাত সরদারে দোজাহান খাতামুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ আমার সাথে কথা বলছে। কি কথা বলছে রসুল? আল্লাহ বলেন, আমার জাতের কসম, যার হৃদয়ে জাররা পরিমাণ হিংসা, বিদ্বেষ, নিন্দা, গৌরব, অহংকার, আমিত্ব, বড়ত্ব আছে, আমি আল্লাহ আমার অস্তিত্বের কসম খাইয়া বলি, তোরে জাহান্নামে দিয়েই ছাড়মু। हकीकत में वही कामिल, हकीकत में वही कामिल, शिकस्ता दिल जिसे हासिल, शिकस्ता दिल जिसे हासिल। যে দুনিয়াতে আইসা সফল ওই মানুষটাই হয়েছে যার মনটা ভেঙে গেছে গা। हकीकत में वही कामिल, शिकस्ता दिल जिसे हासिल, যার দিল ভাঙছে, আস্তা না, শক্ত না, নরম হয়ে গেছে গা। এর মানে হিংসা নাই, বিদ্বেষ নাই, গৌরব নাই, অহংকার নাই, আমিত্ব নাই, বড়ত্ব নাই, লোক দেখানো মনোভাব নাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয়। এমন হৃদয় লইয়া তসবিহ করলে কাজ হয়। ও মিয়া, হৃদয়ের খবর আমি না জানলে কি হবে? যিনি হৃদয় বানাইছেন তিনি খুব সুন্দর করে জানে। এই জন্য হৃদয় পরিষ্কার করে ফেলো, অহংকার ছাড়ো। আরে গৌরব ছাইরা দে বেটা। গৌরব কি তরে মানায়? গৌরব তাকে মানায় যার মরণ হবে না। গৌরব অহংকার তারে মানায় যার মৃত্যু হবে না, যার লয় নাই, ক্ষয় নাই, অবসান নাই, ঘাটতি নাই, কমতি নাই, যার সবকে সব রাজত্ব তার চলে, তারই কেবল গৌরবে মানায়, অহংকারে মানায়। তাই আল্লাহ নিজে বলছে, ও বন্দা, গৌরব করা, অহংকার করা, এটা তো আমার পোশাক, এটা নিয়ে টানা হেঁচড়া করিস না, টান দিলে কিন্তু আমি তোরে জাহান্নামে দিয়ে দেব।
জি ভাই, তসবিহ চলছে, জিকির চলছে, নামাজ চলছে, রোজা চলছে, হজ চলছে, উমরা চলছে, দান দক্ষিণা চলছে, কত কিছু চলছে, কিন্তু শিরক এখনো ছাড়ে নাই, বেদাত এখনো ছাড়ে নাই, অহংকার এখনো ছাড়ে নাই, গৌরব এখনো ছাড়ে নাই, নিন্দা বিদ্বেষ এখনো ছাড়ে নাই, ছাড়তে পারেও নাই। কেমন করে ছাড়বে? ডাক্তারের শরণাপন্ন হয় নাই, সার্জিক্যালের ডাক্তারের কাছে যায় নাই, যায় নাই, যেই কারণে তার মন ভরা না পাক গান্দা জিনিস, অপরিষ্কার, অপরিচ্ছন্ন। অতএব তোমার জিকির, তেলাওয়াত, তোমার নামাজ, এগুলো কোনো কাজের না। আল্লাহ শুনেন, ওই দিন নেক বিনে কিছু চলবে না। যেহেতু নেক বিনে কিছু চলবে না, নেক কামাই করেন। আর নেক কামাই করা আগেই বলছি বড় কঠিন। কেন কঠিন? নেককে খেয়ে ফেলে, নেককে নষ্ট করে ফেলে, পুণ্যকে ধ্বংস করে ফেলে যেই সমস্ত বেদি বেরামে। আচ্ছা বলেন তো, যে ব্যক্তির আমাশা আছে দুধ খাইলে লাভ হবে? যে ব্যক্তির ডায়াবেটিস আছে মিষ্টি খাইলে লাভ হবে না ক্ষতি হবে? যে ব্যক্তির শিরক আছে, বেদাত আছে, গৌরব আছে, অহংকার আছে, বিদ্বেষ আছে, নিন্দা আছে, লোক দেখানো মনোভাব আছে, তার এই জিকির আর তসবিহ, তেলাওয়াত, নামাজ আর রোজায় কাজে আসবে না, আরো ক্ষতি হচ্ছে। কি ক্ষতি? ক্ষতি হলো, আগে ছিল অহংকার ছোট, এখন অহংকার আগের চেয়ে বড়। আগে গৌরব ছোট ছিল, এখন গৌরব বিশাল বড় হয়ে গেছে গা, টিউমার বড় হয়েছে। এই জন্য নেক তখনই টিকে, শিরক না থাকলে, বেদাত না থাকলে, অহংকার না থাকলে, গৌরব না থাকলে, হিংসা বিদ্বেষ নিন্দা না থাকলে, আমিত্ব বড়ত্ব না থাকলে। ইবলিসে ইবলিস হয়েছে কি রোগে? আমিত্ব, আমিত্ব, আমি, আনা। আরে খোদা, এটা কি কও তুমি? আদম রে সেজদা করতাম? আমি তো উত্তম, আমি তো আলা, আমি তো বড়, আদম তো ছোট, আদম তো মাটি, আমি তো আগুন। আমি 70,000 বছর ইবাদত কইরা সাত আসমানে আসছি। এই তো গৌরব খেয়ে দিছে তারে।
আল্লাহু আকবার। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ। তোমরা কোনো মারুফকে ছোট মনে করো না, তোমরা কোনো মারুফকে ছোট মনে করো না। ওইটা আমনের বাতিজা মারুফ না, মারুফ মানে নেক। কোন নেককে ছোট মনে করো না। ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহি তালকিন, ওয়া আন তালকা আখাকা বিওয়াজহি তালকিন, এটা দুনিয়ার থেকে বিদায় নিচ্ছে। রসুল বলেন, শোন একটা নেক কাজের কথা বলি, সেটা হলো তোর বাইকে দেখলে একটা হাসি দিস। বিওয়াজহে তলকিন, ওয়াজহুন মানে চেহারা, তলকুন মানে উজ্জ্বল। তোর বাইয়ের লগে দেখা হইলে চেহারাটা উজ্জ্বল করিস। এটা বাদ সমাজ থেকে, বিশেষভাবে মুসলিম সমাজ থেকে বাদ, আরো বিশেষভাবে বাংলাদেশ থেকে বাদ। বাইরে দেখলে হাসি দিমু দূরের থাক, জ্বালা বাইরা যায়, যন্ত্রণা বাইরা যায়, হিংসা বাইরা যায়, পুরান স্মৃতি মনে পড়া যায়, জ্বালায় চইলা যায়। জি, কষ্ট পাবি, দুঃখ পাবি, দুর্দশা পাবি, এটি তো স্বাভাবিক। তাই তো আরব দুলাল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াফু, মাফ করে দে তুই দোসারে। কি করে দে? মাফ করে দে, ওয়াফু। রসুল কেমনে মাফ করতাম, সে তো আমার ক্ষতি করে। রসুল বলে, ওয়া ইন জলামাকা, যদিও সে অত্যাচার করে মাফ করে দে, মাফ করে দে। কারণ 24টা ঘন্টা তুই মহান রাব্বুল আলামিনের বাড়িতে অত্যাচার করতেছিস। আল্লাহ তাই রে, ওয়া আনতালকা আখাকা, যখন তোমার ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে, ভাই আপনও হতে পারে, চাচাতো ভাই হতে পারে, দেশের ভাই হতে পারে, গ্রামের ভাই হতে পারে। সবচেয়ে বড় ভাইয়ের নাম হলো মুসলমান ভাই। আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। অতএব তোমার ভাইকে দেখার পরে একটা সালাম দাও, একটা হাসি দাও, এটা নেক কাজ। এই যে হাসি দিতে পারছ তুমি তারে দেখার পরে, এটা নেক কাজ। এইটি বললাম দোস্ত রে, এই সমাজ, এই দেশ থেকে এই আমল দূরে চলে গেছে। কথায় কথায় ওরে কি সালাম দিতাম, ওই কোনো মানুষ? আহা, সব মানুষ তুই। কেউ কাহা এরম না? আরে এরে কি সালাম দিতাম, ওই কোনো মানুষ? ওরে কি ইজ্জত করতাম, ওই কোনো মানুষ? ওরে কি ডাক দিতাম, ওই কোনো মানুষের কাতারও আছে? আহা, সব মানুষ তুই হয়ে গেলে গিয়া, এইটার নাম ইবলিস। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।